নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি আচার্য সুমন দাশগুপ্ত চলে এসেছি আরো একবার তোমাদের সামনে নতুন কিছু তথ্য নিয়ে। শারীরিক সমস্যা নিয়ে প্রচুর রিকোয়েস্ট পাচ্ছিলাম যে শারীরিক সমস্যাকে ঠিকঠাক রেকটিফাই করার জন্য কিছু টোটকা দাও দাদা। তো তোমাদের রিকোয়েস্টে আমি অলরেডি একটা সিজিল সিম্বল দিয়েছিলাম, তো আজ বলবো আরো একটা ম্যাজিক্যাল নাম্বার। কিছুই না, লেফট হ্যান্ডে প্রতিদিন স্নান করে উঠে সবুজ কালি দিয়ে অথবা নীল কালি দিয়ে লেখো 2, 222, 222, 221। জাস্ট এই নাম্বারটা একটু বড় নাম্বার, বাট এই নাম্বারটা লেখার পর একটা সার্কেল যদি তোমরা করে দিতে পারো আর পজিটিভ ইন্টেনশন নিয়ে যদি থাকতে পারো যে আমার সেই শরীর খারাপ কমে আসছে, আমি দ্রুত সুস্থ হচ্ছি, যদি এরকম অ্যাফরমেশন মনে মনে করে ফেলতে পারো তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট তুমি পেতে বাধ্য। এরকম প্রচুর টিপস টোটকা তথ্য আমি প্রতিদিনই পেজে এবং ইউটিউবে দিয়ে থাকি। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই পেজটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ বলেই শেষ করবো। নমস্কার।